পড়লে বুঝবা না, আরে ডুবে যাবো।
এই যে
ছোট ছোট স্টপ করে স্টপ করে ছোট ছোট।
শাক।
হ্যাঁ, এরপর উঠে দিই ছোট ছোট সাথে শাক করে। ও কত শাক খাই না যে এই শাক রে। নাও নিছো স্টপ।
ওই যে মগ।
শাক পাইছি, শাক থেকে এসে যাবো জীবনে।
তোলো, পড়লে বুঝবা না, আরে ডুবে যাবো।
এই এ কি ডুবে ডুবে যাবে নাই? হ্যাঁ
যাইতেও পারে,
তোমাকে ড্রাইভার আসছে
ডাববে না, এগুলা ভাসমান। এই পাশে এসে তুমি এই শাক তুলবা না, এগুলা এই যে এগুলা তোলো,
কই? ওকে যাবো কি করে আমি?
থুইয়া চলে যাই।
এই জায়গাটা
তুলতেছে।
কথা কথা কও,
ভাবি ওই যে পানি উঠছে।
পানি উঠে যাচ্ছে।
তা পান তা পানির ভিতর পানি উঠবে না তা কি উঠবে?
এই পানি উঠে যাচ্ছে। তা তুমি ঠিক চলে গেছো কেন?
নৌকা এরা সবাই আইছে বিলের মাঝে শাক তুলতে।
এই জায়গার কটা তো শাকের লোভে আইছি, শাকের লোভে। আমার মতো শ্বশুর বাড়ি এসে কিটা এত মজা করে।
হুম,
হ্যাঁ, আস্তে আস্তে করে খাবো না।
খালি কি কলমি শাক তুলতেছো না আর অন্য কিছু?
পাপি শাক আছে, কলমি শাক আছে।
দেই হো, আবার ডুইবে না যাও, এর ভিতর পাহাও কিন্তু ডাইবে গেলে আর উঠতে পারবে না।
হ্যাঁ, তাও তো যাবি আসছে আমার। তারপর একটা অন্যরকম মজা পাচ্ছি। হ্যাঁ, উপর উঠাই দে।
ধর ধর ধর।
নাও
দেখো কি অবস্থা, শাক তোলার খুব শখ।
ঘুরতে ঘুরতে কি আসি আসি শাকের লোভ। দেখ
বসো। এই কই যাও তোমরা?
হুম, সাঁতার মাতার জানি না, নিয়ে আইসো ছোট ছোটটাতে।
হ্যাঁ, নৌকা বাইয়া নিচে পড়ো। এই ভিতর দিয়ে যা, ভিতর দিয়ে যা, মাঝখান দিয়ে যা।
ওই দিক ওই দিক
হ্যাঁ হ্যাঁ
না, এই জায়গা যদি এরকম একটা নৌকা নিয়ে এক ঘন্টা ঘুরতে যেতাম, পাঁচশো থেকে পনেরোশো টাকা লাগতো, এক হাজার টাকা নিচে না।
হুম, ঠিক আছে, এখন মন যতক্ষণ চাই করো।
আর শ্বশুরের শ্বশুরের নৌকায় ফিরি ফিরি ঘুরে নিয়েছি পুরো বিল। এ ওইদিকে শাক আছে, ওই
ওই যে ওই যে বড় হয়েছে, এর ভিতরে আছে।
ওই যে ওই যে ওই যে ওই ওইখানে যাই, চল ওইখানে নামা দরকার।
ওখানে ওখানে নামতে পারবে না তো, এগুলা শ্যাওলা।
আবার এই যে শ্যাওলা।
হ্যাঁ,
এখন ওঠো, যাইও না।
হ্যাঁ,
আমরা
তুই এই জায়গাটা চলে যাবি,
খালি পায়ে নিও না, তুই এত চিন্তা করিস।
ভালোই তো নৌকা পাইতে পারো তুমি। হ্যাঁ,
শ্বশুর বাড়ি এসে সব ওই দিক ওই দিক ওই দিক আয় ঘুরে চলে যাচ্ছে।
এদিকে।
নৌকা কি এই জায়গায় থবো?
তো
ওই ঘরে?
ওইখানটা ওইখানটা বাইরে গেল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই ওই
হ্যাঁ, এই জায়গাতে যাই। এন তো
হ্যাঁ থাক নাকি? ওই পানির ভিতর ওই পুকুরে নেওয়া যায়?
কোন ভিতর?
ওই ওই পাশেরটা যাওয়া যায় নাকি?
ওইটার ভিতর না, ওই কোনায় যাওয়া যায় ওকে
ওইটার ভিতর
কোনটা দিয়ে যাবো?
কুইলারটা?
ওই কোনায়।
হ্যাঁ
হ্যাঁ আছে।
কোনটা দিয়ে?
এই সোজা হয়ে যাবে। আমরা সাথে আমি দিকে
পানি উঠে যাচ্ছে।
আমার তো শুয়েছি না। এই
ওইটা শুয়ে আসিস কেন?
ওই পাশে যেতে পারবো?
হয়।
উঠা যাবে? ওরে আল্লাহ, করে কঠিন পরিস্থিতি। উঠা।
ছয়টা আজ তো দেখলাম, এর ভিতরে একটা সাদা।